আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব HSC ICT তৃতীয় অধ্যায়ের কিছু এমসিকিউ আছে, যেগুলা ম্যাথমেটিক্যাল এমসিকিউ। এই এমসিকিউগুলা ক্যালকুলেটর দিয়ে করা যায় খুবই খুবই সহজে। আর এই এমসিকিউগুলা যদি তুমি খাতা কলমে করতে চাও, সেক্ষেত্রে দেখা যাবে এক একটা এমসিকিউতে তোমার 2 থেকে 3 মিনিট সময় নষ্ট হইতে পারে, এমনকি কিছু কিছু এমসিকিউতে 4 থেকে 5 মিনিট সময়ও নষ্ট হইতে পারে। এই এমসিকিউগুলা যদি তুমি ক্যালকুলেটর দিয়ে করো, তোমার সময় এবং সময় তো বাঁচবেই, পাশাপাশি তোমার কোনো ভুল হওয়ার সম্ভাবনাও থাকবে না, অর্থাৎ সম্পূর্ণ সঠিক অ্যান্সারটা তুমি দিতে পারবে। তো আমরা এই কোশ্চেনগুলো ক্যালকুলেটর দিয়ে করার জন্য ক্যালকুলেটরের কিছু নিয়ম শিখতে হয়, যে কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, কিভাবে রূপান্তর করতে হবে, কখন কি করতে হবে। তো এই কাজগুলো আমরা আজকের ভিডিওতে দেখাবো। সুতরাং আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা এবং পাশাপাশি নিজে ক্যালকুলেটর নিয়ে আমার সাথে সাথে প্র্যাকটিস করবা। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাজে চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে একটা ক্যালকুলেটর নিতে হবে, সেটা তোমার অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটর হইতে হবে, ইএস হবে অথবা এমএস, ইএস অথবা এমএস, তুমি যেই মডেলে নাও দুই মডেলেই সমানভাবে কাজ করা যাবে। প্রথমে কাজ হচ্ছে ক্যালকুলেটরটাকে তোমার আইসিটি মোডে, অর্থাৎ আইসিটি অঙ্ক করার জন্য বেস মোডে নিতে হবে। এবং এখানে পাশাপাশি আরো কিছু বাটন আমাদের কাজে লাগবে, সেটা হচ্ছে দেখো এই যে এক্স স্কোয়ার এখানে লেখা আছে, এই এক্স স্কোয়ারের উপরে আমরা প্রথম কাজ হচ্ছে ক্যালকুলেটরটাকে আমরা আইসিটি মোডে নিব। এজন্য যাদের এমএস ক্যালকুলেটর তারা হচ্ছে আমরা এখানে মোডে ক্লিক করব। মোডে দুইবার তিনবার ক্লিক করার পরে শিফট মোডে শিফট প্লাস মোড দুইবার বা তিনবার ক্লিক করার পরে দেখবা বেস নামক একটা অপশন আসবে, সেখানে ক্লিক করবা। আর যাদের ইএস আছে তারা শুধু মোডে ক্লিক করবা। মোডে ক্লিক করলে দেখবে এখানে 3 নাম্বারে অথবা 4 নাম্বারে অথবা যে কোনো নাম্বারে বেস এই লেখাটা আসতে পারে। এখানে আমার ক্যালকুলেটরে 4 নাম্বারে বেসটা আসছে, আমি এই জন্য কি করব, এখানে সাইডে ক্লিক করব। বাটন থেকে যখন সাইডে ক্লিক করব তখন দেখো এই যে ডিসপ্লের উপরে একটা ডিইসি লেখা আসছে, এই ডিইসি মানে হচ্ছে ডেসিমেল। ওকে, এখন আমার ক্যালকুলেটরটা ডেসিমেল মোডে আছে। তাহলে আমি এই ক্যালকুলেটর দিয়ে এখন যা করব সবকিছু ক্যালকুলেটর ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে হিসেব করবে। এখন দেখো এই ক্যালকুলেটরে এই যে একটা সারি আছে, প্রথম থেকে তৃতীয় সারি, 1 2 তৃতীয় সারিতে এই যে দেখো এক্স স্কোয়ারের নিচে আছে ডিইসি, মানে হচ্ছে এই বাটনটা ডেসিমেলের জন্য কাজ করবে। এই পাশের বাটনটার উপরে দেখো লেখা আছে HEX, অর্থাৎ এটা হেক্সার জন্য কাজ করবে। এই যে লগ বাটনের নিচে লেখা আছে BIN, অর্থাৎ এটা বাইনারির জন্য কাজ করবে।
তারপরে দেখো এখানে লেখা আছে লনের নিচে ওসিটি, অর্থাৎ এই লন বাটনটা অক্টালের জন্য কাজ করবে। তাহলে এখন দেখো আমার ক্যালকুলেটরটা স্বাভাবিকত যখন আইসিটি মোড অন করবা অথবা বেজ মোডে যাবা তখন ডেসিমেল মোডে থাকবে। এখন যদি কোনো একটা ম্যাথ করতে চাও যেটা হেক্সা মোডে আছে, তখন আমরা এখান থেকে এই হেক্সার বাটনটা ক্লিক করব, তখন হেক্সা মোডে চলে যাবে। যদি আমরা বাইনারিতে কোনো কাজ করতে চাই বাইনারি বাটনে ক্লিক করব, যদি অক্টালে কাজ করতে চাই অক্টাল বাটনে ক্লিক করব। আবার আমরা এখান থেকে ডেসিমেল মোডেও কিন্তু ব্যাক করতে পারবো। তাইলে আমরা এভাবেই কিন্তু ক্যালকুলেটরটা ব্যবহার করে যে কোনো সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করব, সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ করব, সংখ্যা পদ্ধতির পূর্বের সংখ্যা বের করব, পরের সংখ্যা বের করব, ধারার মান বের করব। তো এখন হচ্ছে আমরা দেখব যে আসলে কিভাবে বিভিন্ন এমসিকিউ এটা দিয়ে সমাধান করা যায়। আমরা কতগুলো এমসিকিউ উদাহরণের সাহায্যে সম্পূর্ণ প্রক্রিয়াটা কয়েকবার দেখব। আশা করি তাতে কারো কোনো সমস্যা থাকবে না, সবাই ক্লিয়ারলি বুঝতে পারবা এবং এমসিকিউতে যথাযথ অ্যান্সার করতে পারবা।
এখন দেখো আমরা যদি একটা সংখ্যা 25 কে বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে 25 কে ক্যালকুলেটরে ইনপুট দিতে হবে। তাহলে 25 হচ্ছে কি একটা দশমিক সংখ্যা, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ক্যালকুলেটরটাকে দশমিক মোডে নিতে হবে। ডেসিমাল মোডে নেওয়ার জন্য হচ্ছে ডিইসি, অর্থাৎ আমরা এখানে ক্লিক করব। তাহলে আমাদের এখানে দেখো মোডটা ডিইসি আসছে। ডিইসি আসার পরে আমাদের কাজ হচ্ছে এখন 25 উঠাবো। তাহলে 2 এবং 5 উঠাইলাম, উঠানোর পরে আমাদের কাজ হচ্ছে এই যে এখানে 25 আসলো, এই 25 কে আমরা এখানে শূন্য এর এই জায়গাটা নিয়ে আসবো। এজন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের সমান চিহ্নতে একটা ক্লিক করতে হবে। তাহলে আমরা যদি এখানে সমান চিহ্নটা একটা ক্লিক করি তাহলে দেখো এই 25 কিন্তু এখন নিচে এসে পড়ছে। এখন কাজ হচ্ছে আমরা এই 25 কে নিব কোথায়, নিব হচ্ছে বাইনারিতে। তাহলে আমরা এই যে বাইনারি বরাবর যে বাটনটা আছে লগ, এখানে যদি ক্লিক করি তাহলে দেখো 25 এর সমতুল্য যে বাইনারি মান 11001, এইটুকুই হচ্ছে কি অ্যান্সার চলে আসবে। এখন আমরা যদি এটাকে অক্টালে নিতে চাই তখন ওসিটি অর্থাৎ লনে ক্লিক করব, অক্টালে চলে যাবে। যদি হেক্সাতে নিতে চাই এখানে ক্লিক করব, তাহলে হেক্সাতে চলে যাবে। যদি আবার এই মানটাকে দশমিকে বা ডেসিমেলে নিতে চাই তখন আমরা এখানে ক্লিক করব, তাহলে দেখো এই মানটা আবার সেই 25 চলে আসছে। তাহলে আমরা এভাবে এখানে দেখো 10টা এক কতগুলো এমসিকিউ দেওয়া আছে, আমরা এখন এই এমসিকিউ গুলো সমাধান করব ক্যালকুলেটরের সাহায্যে। তো আমরা প্রথমে আবার একবারে মেইন বেশি প্রথম পর্ব থেকে আসি, যেখান থেকে আমাদের কাজ শুরু করতে হয়। সেজন্য আমি প্রথমে ক্যালকুলেটরটাকে একটু অফ করে নিচ্ছি, আবার নতুন করে আমরা অন করব সবকিছু। তাহলে প্রথম কাজ হচ্ছে কি, প্রথম কাজ হচ্ছে আমরা এখানে মোডে ক্লিক করব, 4 নাম্বারে বেজ আছে, আমরা 4 নাম্বারে ক্লিক করব। যাদের এমএস তাদের এই মোডটা মোড সেটিং করা, অর্থাৎ আইসিটি মোডে নেওয়ার জন্য অন্য পদ্ধতি, সেটা হচ্ছে শিফট মোড ক্লিক করতে হয়, তারপরে আবারও মোডে ক্লিক করবা, সম্ভবত দুইবার অথবা তিনবার মোডে ক্লিক করার পরে বেজ লেখাটা আসবে, সেখানে বেজ যত নাম্বারে থাকবে তুমি তত নাম্বার বাটনটা ক্লিক করবা, তাহলে তোমার এই আইসিটি মোডটা অন হবে। এখন হচ্ছে দেখো আমরা যদি প্রথম এমসিকিউটা দেখি, 91 এর বাইনারি রূপ কত? যেহেতু এখানে ভিত্তি দেওয়া নাই সুতরাং এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। তাহলে আমাদের এখন দেখো ক্যালকুলেটরটাও কিন্তু দশমিক মোডে আছে।
তাহলে আমরা এখন 9 1 উঠাবো, 9 1, 9 1 উঠানোর পরে কি করব, আমরা সমান চিহ্ন চেপে এই 9 1 কে নিচে নিয়ে আসছি। এখন আমরা নিব হচ্ছে বাইনারিতে। তাহলে বাইনারি আছে কোথায় দেখো, এই যে লগের এখানে আমরা যদি লগে ক্লিক করি এখন মানটা কিন্তু বাইনারিতে চলে গেছে। তাহলে অ্যান্সার হবে কত, 1011011। তাহলে দেখো 1011011 ক হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দ্বিতীয় কোশ্চেন, আমরা এটাকে এসি বাটনে ক্লিক করে সব রিমুভ করে দিলাম। 12, এটা ভিত্তি আছে 10, সুতরাং এটা হচ্ছে একটা দশমিক সংখ্যা, এর সমকক্ষ বাইনারি কত? তাহলে আমরা প্রথমে ক্যালকুলেটরটাকে কি করব, দশমিক মোডে নিব, নেওয়ার পরে 12 উঠাবো, উঠানোর পরে সমান চিহ্নতে একটা ক্লিক করব, ক্লিক করার পরে দেখো এখন আমাদের কত চলে আসছে, 12টা এখানে নিচে আসছে। এখন আমরা যেহেতু বাইনারিতে নিব, যদি বাইনারির এখানে ক্লিক করি মানটা আসছে কত, 1100। তাহলে দেখো 1100। খুব সহজেই কিন্তু আমরা এই ক্যালকুলেটর ব্যবহার করে এমসিকিউ গুলা সমাধান করতে পারবো। তারপরে দেখো 1011 এর পরবর্তী বাইনারি সংখ্যা কত? আমরা জানি 2 এর পরবর্তী সংখ্যা হচ্ছে 3, 3 এর পরবর্তী সংখ্যা হচ্ছে 4। তাহলে এখানে দেখো 2 এর পরবর্তী সংখ্যা মানে হচ্ছে 2 এর সাথে 1 যোগ, 3 এর পরবর্তী সংখ্যা মানে হচ্ছে 3 এর সাথে 1 যোগ। তাহলে আমাদের এই পরবর্তী সংখ্যা মানে কি, ওর সাথে 1 যোগ। তাহলে এখানে দেখো এই সংখ্যাটা নিশ্চয় বাইনারিতে দেওয়া আছে, যেহেতু এখানে বলা আছে বাইনারি সংখ্যা কত। তাহলে আমরা কি করব, ক্যালকুলেটরটাকে বাইনারি মোডে নিব, সেজন্য প্রথমে এসি ক্লিক করে নিচ্ছি। যেহেতু বাইনারি মোডে আছে এজন্য আমাদের আর নেওয়ার দরকার নেই। যদি অন্য মোডে থাকে আমরা এখানে জাস্ট বাইনারির এখানে ক্লিক করলেই এটা বাইনারি মোডে চলে যাবে। মনে করো এটা ডেসিমাল মোডে আছে, তাহলে আমরা কি করব, বাইনারিতে ক্লিক করব, বাইনারি মোডে চলে যাবে। এখন এই সংখ্যাটাকে উঠাবো, তাহলে 1 0 1 1 এই সংখ্যাটাকে উঠাবো। উঠানোর পরে হচ্ছে কি পরবর্তী সংখ্যা মানে হচ্ছে 1 যোগ, তাহলে আমরা কি করব, +1 +1 দিব, সমান চিহ্ন দিব, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে 1100। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। এখন আসি পরবর্তী সংখ্যায়, এর সমতুল্য বাইনারি মান কত? যেহেতু এখানে পূর্ণ সংখ্যা আছে, আমরা পূর্ণ সংখ্যাটা বাইনারিতে নেওয়ার জন্য আমরা দুইটা পদ্ধতি ইউজ করতে পারি। একটা হচ্ছে খাতা কলমে করতে পারো, আরেকটা হচ্ছে ক্যালকুলেটর দিয়ে যদি করো। এটা খুবই একটু কঠিন বিষয়, এটা তোমাদের জন্য করা কষ্টসাধ্য হবে। তারপর আমি একটু শর্টকাটে দেখা দিচ্ছি। দেখো 875, আমরা এখানে আছে কত 875, এটাকে যেহেতু বাইনারিতে নিব 2 দিয়ে হচ্ছে কি গুণ করব। 2 দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের মানটা কত আসে দেখো তো, 5 দুগুণে 10 শূন্য, হাতে থাকবে 1, 7 দুগুণে 14 আর 1 হচ্ছে 15, হাতে থাকবে হচ্ছে 1, 8 দুগুণে 16 আর 1 17, 7, এখানে 7 বসবে আর পিছনে 1 আসবে।
তারপরে আমরা যদি পুনরায় 2 দিয়ে গুণ করি তাহলে 2 0 0 5 দুগুণে 10 0, হাতে থাকবে হচ্ছে 1, 7 দুগুণে 14 আর 1 হচ্ছে 15 5 বসবে, হাতে থাকবে কত? 1 থাকবে। তাহলে দেখো আমাদের অ্যান্সারের পরবর্তীতে দুইটা পর পর 1 আসতে হবে, তাহলে দুইটা 1 কিন্তু তাহলে আমাদের গ বাদ, ঘ এই দুইটাই কিন্তু বাদ, তাহলে আমাদের অ্যান্সার হতে পারে ক এবং খ। এখন আমরা দেখব পুনরায় যদি এটাকে 2 দিয়ে গুণ করি সেক্ষেত্রে দেখো 2 ইন্টু 0 0 হয়ে যাবে, এটা গুণ করলে 0 হবে, 5 দুগুণে 10 0 হবে, হাতে থাকবে 1, ওই একটা আমাদের পিছনে চলে আসবে, তাহলে আমাদের তিনটা 1, তাহলে ক হচ্ছে অ্যান্সার। ওকে, এখন দেখো 5 নাম্বার কোশ্চেন, এর বাইনারি মান কত? এখন দেখো আমরা দশমিকের পরের টুকু তো আমরা হাতে কলমে করব, কিন্তু দশমিকের পিছনের টুকুর মান বের করতে পারি। তাহলে এটা দেওয়া আছে 37, 37 দেওয়া আছে কিসে? দশমিকে। আমরা এটাকে ডেসিমেল মোডে নিব, তারপরে 37 আমরা কি করব? ইনপুট দিব। 37 ইনপুট দেওয়ার পরে সমান চিহ্নতে চাপবো, তারপরে হচ্ছে আমরা কি করব? এটাকে বাইনারিতে নিব। এই জন্য আমরা লগে ক্লিক করব, তারপরে দেখো 100101, তাহলে 100101, তাহলে আমাদের এই ঘ অ্যান্সার হবে না, এই ঘ অ্যান্সার হবে না, তাহলে আমাদের ক এবং খ এই দুইটার মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। তাহলে এখন কাজ কি, আমরা দশমিকের পরবর্তী যে অংশ আছে 125, 0.125 কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তখনই কিন্তু পেয়ে যাব। তাহলে 0.125 এটাকে যদি আমরা 2 দিয়ে গুণ করি 5 দুগুণে 10 0, 2 দুগুণে 4 আর 1 5, হাতে থাকবে হচ্ছে কিছুই থাকবে না, শূন্য থাকবে, 2 1 2, হাতে কিছু থাকবে না, পিছনে একটা শূন্য আসবে। পুনরায় যদি আমরা 2 দিয়ে গুণ করি 2 0 0 হবে, 5 দুগুণে 10 0 হবে, হাতে 1 থাকবে, 2 দুগুণে 4 আর 1 5, তাহলে পিছনে আসবে হচ্ছে 0, তার মানে দশমিকের পরে দুইটা শূন্য থাকবে, এখানে দশমিকের পরে শূন্য আছে একটা, সো এটাও বাদ, এটাই হবে আমাদের অ্যান্সার। কারণ হচ্ছে কি এখানে উপর থেকে নিচের দিকে কাউন্ট করতে হয়, এখানে উপর থেকে নিচের দিকে কাউন্ট করতে হয়, তাহলে এখানে খ অ্যান্সার। এখন আসো 6 নাম্বারে, অক্টাল সংখ্যা পদ্ধতিতে 177 এর পরে সংখ্যা কত? এই টাইপের এমসিকিউ কিন্তু বোর্ড পরীক্ষায় খুবই বেশি আসে, সো এই এমসিকিউ গুলা মনোযোগ সহকারে দেখতে হবে এবং প্র্যাকটিস করবা ক্যালকুলেটর দিয়ে, খুব সহজে কিন্তু তোমরা পারবা। 177 কোন সংখ্যা পদ্ধতিতে বলা হয়েছে? অক্টালে। তাহলে 177 মানে হচ্ছে ওর সাথে 1 যোগ করতে হবে। তাহলে আমরা এটাকে এসি ক্লিক করে রিমুভ করে দিলাম সব। এখন হচ্ছে অক্টালে নিব, লনে ক্লিক করলে একটা অক্টালে যাবে। এখন হচ্ছে কি করব, 177 এটাকে ইনপুট দিলাম, প্লাস হচ্ছে আমরা 1 যোগ করব। তাহলে 1 দেওয়ার পরে যখন আমরা ক্লিক করব সমানে আসবে হচ্ছে 200। তাহলে আমাদের 177 এর পরের সংখ্যা হচ্ছে 200। এগুলা শর্টকাটেও করা যায়, কারণ হচ্ছে দেখো 177 এর পরে আসে 178, তারপরে 80 সিরিয়াল, 90 এর দশক, এখানে তো তোমার 7 অপেক্ষা বড় আছে, যেহেতু অক্টালে 7-এর চেয়ে বড় অঙ্ক থাকে না, তাহলে 177 এর পরে 7-এর চেয়ে বড় অঙ্ক ব্যতীত সংখ্যা হচ্ছে 200, তাহলে 200 অ্যান্সার হয়। অথবা তোমরা যদি সেভাবে না পারো ক্যালকুলেটর দিয়ে 1 সেকেন্ডে বা 2 সেকেন্ডে কিন্তু অ্যান্সারটা বের করতে পারো।
তারপরে হচ্ছে BFE এর সমতুল্য অক্টাল মান কত? দেখো এই ম্যাথটা যদি তোমরা খাতা কলমে করতে চাও খুবই কঠিন বিষয়, কারণ হচ্ছে এটাকে প্রথমে নিতে হবে বাইনারিতে, সেখান থেকে নিতে হবে অক্টালে। কিন্তু আমরা এটা ক্যালকুলেটর দিয়ে যদি করি জাস্ট 2 সেকেন্ডে করা সম্ভব বা সর্বোচ্চ 5 সেকেন্ডে করা সম্ভব। কি করবা, এটা আছে কিসে, হেক্সাতে আছে, তাহলে আমরা এখানে হেক্সার জন্য এটা ক্লিক করে দিব। এখন দেখো এখানে BFE, B দেখো তো এই যে এখানে বি আছে কোথায়, এই বাটনটার নিচে বি আছে, তাহলে আমরা এখানে ক্লিক করব। আমি অনেকগুলা দেওয়াতে অনেকগুলা উঠছে, তোমরা একটা ক্লিক করবে একটা বি আসছে। তারপরে হচ্ছে বি এর পরে আছে কি এফ, এই সারিতে দেখো এখানে আছে হচ্ছে এফ, তাহলে আমরা এফ উঠাবো, এফ এর পিছনেরটাই আছে কজের, এখানে আছে ই, তাহলে BFE এটাকে আমরা ইনপুট দিব, এজন্য সমান চিহ্নতে ক্লিক করব, BFE টা নিচে চলে আসবে, যেহেতু আমরা অক্টালে নিব এজন্য এখানে ক্লিক করব, অক্টালে চলে আসবে। তাহলে 5776 আমাদের খ হচ্ছে কি অ্যান্সার। তারপরে দেখো DADA সমতুল্য অক্টাল সংখ্যার মান কত? সেম ভাবে আমরা এসি দিয়ে ক্লিক করে সব রিমুভ করে দিচ্ছি, এটাকে আমরা হেক্সা মোডে নিয়ে নিচ্ছি, যেহেতু ইনপুট হেক্সা মোডে DADA, তাহলে এখানে DADA। তবে এখানে একটা বিষয় মনে রাখবা, এই যে আমরা DADA উঠানোর জন্য ABCD এই অক্ষরগুলো কিন্তু নিচে থাকা সত্ত্বেও আমরা আলফা দিয়ে এই অক্ষরগুলোতে ক্লিক করব না, কারণ হচ্ছে তুমি যখন ক্যালকুলেটরে আইসিটি মোডটা অন করবা তখন তোমার অটোমেটিকলি এখান থেকে নিচের মানগুলা নিয়ে নেবে। ওকে, তো আমরা এই DADA কি ইনপুট হিসেবে নিলাম, তারপরে এটাকে হচ্ছে যদি অক্টালে নেই আমরা লনে ক্লিক করব, অক্টালে চলে আসবে 155332, তাহলে দেখো 155332 অর্থাৎ ঘ হচ্ছে অ্যান্সার। তারপরে দেখো অক্টাল সংখ্যা পদ্ধতিতে 7-এর পরে সংখ্যা কত? 7-এর পরে সংখ্যার জন্য আমরা কি করব, 7-এর সাথে অক্টালে 1 যোগ করে দিব, যেহেতু আমাদের এটা অক্টালে আছে থাকবে 7 + 1, সমান চিহ্নতে যদি আমরা ক্লিক করি তাহলে চলে আসবে হচ্ছে 10, তার মানে 7-এর পরের সংখ্যা হচ্ছে 10। তারপরে দেখো 37-এর পরের সংখ্যা কোনটি? তাহলে 37-এর পরের সংখ্যা এটা যেহেতু অক্টালে আছে, ভিত্তি 8 দেওয়া আছে, আমরা সেম ভাবে করব। প্রথমে হচ্ছে আমরা 37 উঠাবো, প্লাস হচ্ছে পরের সংখ্যা মানে হচ্ছে 1, তাহলে 37-এর পরের সংখ্যা হচ্ছে 40, 40 হচ্ছে অ্যান্সার। তাহলে এখান থেকে তোমাদেরকে আরেকটা ম্যাথ দেখা দেয়, সেটা হচ্ছে যদি বলা থাকে যে 37-এর পূর্বের সংখ্যা কত, পূর্বের সংখ্যা মানে হচ্ছে কি 1 বিয়োগ, পরের সংখ্যা মানে 1 যোগ, পূর্বের সংখ্যা মানে হচ্ছে 1 বিয়োগ। তাহলে এখানে কি করবা 37 মাইনাস 1, যদি বলা হয় আগের সংখ্যা পূর্বের সংখ্যা কত, তখন 37 থেকে 1 বিয়োগ করবে, অ্যান্সার হবে 36। তাহলে 37-এর পূর্বের সংখ্যা হচ্ছে 36 আর পরের সংখ্যা হচ্ছে 20, সরি 20 না তো 40।
ওকে, আশা করি এ পর্যন্ত সবাই বুঝতে পারছো। এখন আমরা এখানে হবে কত 40 দেখা দিচ্ছি। তারপরে হচ্ছে 4 6 7, এরপরে সংখ্যা কত, তাহলে আমরা এটার সাথে সিম্পলি 1 যোগ করে দিব, যেহেতু অক্টালে আছে। 4 6 7 প্লাস 1, আমরা যদি 1 যোগ করে দিই পাবো হচ্ছে 470, তাহলে আমাদের 470 হচ্ছে অ্যান্সার। তারপরে দেখো 12 নাম্বার কোশ্চেনে 12A7C, যেহেতু এখানে ভিত্তি 16 দেওয়া আছে সুতরাং এটা হচ্ছে একটা হেক্সা সংখ্যা, এখানে দেওয়া আছে x, ভিত্তি হচ্ছে 8, x এর মান কত, তার মানে এটাকে অক্টালে নিলে কত হবে, তাহলে আমরা এটাকে কি করব হেক্সা মোডে নিয়ে যাব। তারপরে হচ্ছে আমরা ইনপুটটা দিব, ইনপুটটা দেওয়ার জন্য হচ্ছে কত 12A7C, 12A7C, তাহলে 12A7C এটাকে ইনপুট নিব। তারপরে এটাকে যদি আমরা অক্টালে নিয়ে নেই তাহলে হচ্ছে 225174, 225174, খ হচ্ছে অ্যান্সার। তারপরে সেম ভাবে 127 দেওয়া আছে, দশমিকে নিতে হবে অক্টালে, আমরা ক্লিয়ার করে দিচ্ছি, ডেসিমেল মোডে নিয়ে নিব, ইনপুট দিব কত 127, তাহলে 1 2 7 ইনপুট দিলাম, সমান চিহ্ন দিব, এটাকে নিতে হবে অক্টালে, আমরা অক্টালে ক্লিক করব, 177 হবে অ্যান্সার। সেম ভাবে বাইনারি থেকে আমরা যদি দশমিকে নেই, বাইনারি মোডে এটাকে নিয়ে নিব, তারপরে ক্লিক করে এসিতে ক্লিক করে আমরা ক্লিয়ার করে নিচ্ছি, বাইনারি মোডে নিয়ে নিব। এখন হচ্ছে ইনপুট 1 1 0 1, 1 1 0 সমান চিহ্ন দিব, এখন এটাকে নিব হচ্ছে দশমিকে, এই জন্য আমরা ডেসিতে ক্লিক করব। তাহলে দেখো অ্যান্সার হচ্ছে কত 13, এটা হচ্ছে অ্যান্সার। দেখো আমরা কিন্তু খুব সহজে এমসিকিউ গুলো সমাধান করতে পারতেছি ক্যালকুলেটরের সাহায্যে। তারপরে দেখো এ ও এর এ ও না, এটা হচ্ছে 0, কারণ হচ্ছে হেক্সাডেসিমেলে ও বলতে কিছু নেই, তাহলে এ 0 এর দশমিক সমতুল্য মান কত, তাহলে আমাদের ইনপুট আছে হেক্সাতে, আমরা হেক্সাতে নিয়ে নিব, হেক্সাতে হচ্ছে কি এ 0, তাহলে এ 0 এটাকে আমরা ইনপুট হিসেবে নিলাম। এখন আউটপুট আসবে কিসে, দশমিকে আসবে, তাহলে আমরা ডেসিমেলে যদি ক্লিক করি 160 পাবো অ্যান্সার, তাহলে 160 হচ্ছে উত্তর গ। বাইনারিতে একটি বইয়ের দাম এত হলে ডেসিমেলে কত হবে, অর্থাৎ বাইনারিতে দেওয়া আছে এটা ডেসিমেল কত হবে, এজন্য আমরা এসিতে ক্লিক করে কেটে দিচ্ছি, বাইনারি মোড অন করছি, তারপরে হচ্ছে 1 0 0 1 0 1 1 এটাকে আমরা ইনপুট হিসেবে নিব। তারপরে যেহেতু বলা হচ্ছে ডেসিমেলে কত, ডেসিতে ক্লিক করব, 75 আসবে, তাহলে আমাদের খ হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেন BABA সংখ্যাটির সমতুল্য দশমিক সংখ্যা কত, সংখ্যাটা দেখে বুঝতে পারছি এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল সংখ্যা, সো আমরা এটা একটি হেক্সা মোডে নিব। BABA আমরা লেখাটা উঠাবো, BABA ওঠানোর পরে ইনপুট নিব, এখন নিতে হবে হচ্ছে দশমিকে, তাহলে আমরা ডেসিতে ক্লিক করলাম, 47802, 47802, ঘ হচ্ছে অ্যান্সার।
তারপরে দেখো এর দশমিক সমতুল্য মান কত হবে, অক্টালে দেওয়া আছে, আমরা প্রথম অংশটুকু কিন্তু করতে পারি 7 1, তাই আমরা এটাকে 7 1 করব। 7 1 আছে হচ্ছে অক্টালে, আমরা অক্টালে এটাকে ইনপুট নিব 7 1, রূপান্তর করব দশমিকে, তাহলে ডেসিতে ক্লিক করলে আসবে হচ্ছে 57। তাহলে দেখো 57 যেহেতু আমাদের কিন্তু আর এখানে ভগ্নাংশ করার প্রয়োজন নেই, কারণ 57 এখানে একটাতে আছে, অ্যান্সার যদি হইতে হয় এটাই হবে, বাকিগুলো বাদ। তারপরে দেখো খুবই খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এটা, 1 8 এফ এই ধারার পরবর্তী মান কত। যেহেতু এখানে এফ আছে সুতরাং আমরা বুঝতে পারছি এটা হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির ধারা। এখন দেখো 1 থেকে 8 এর মধ্যবর্তী পার্থক্য হচ্ছে 7, আবার এফ এর মান হচ্ছে 15। আমি এখানে স্পষ্টভাবে লিখছি 1 8 এফ, 1 8 এফ। তাহলে দেখো 1 থেকে 8 এর পার্থক্য হচ্ছে 7, এফ এর মান হচ্ছে কত 15, তাহলে 8 এবং 15 এর পার্থক্য হচ্ছে 7। তার মানে এখানে এমন একটা সংখ্যা আসবে যে সংখ্যাটা থেকে এই সংখ্যার পার্থক্য 7 হবে, তাই না? তাহলে দেখো 1 এর সাথে 7 যোগ করলে 8 হয়, 8 এর সাথে 7 যোগ করলে এফ হয়, তাহলে এফ এর সাথে 7 যোগ করলে আমরা এখানে সংখ্যাটা পাবো। তাহলে আমরা এখানে কি করব, এফ এর সাথে 7 যোগ করব, কোন সংখ্যা পদ্ধতিতে, যেহেতু ধারাটা হেক্সাতে আছে হেক্সাতে যোগ করব। তাহলে আমরা হেক্সা মোডে নিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে এফ, এফ আছে কোথায়, এই হচ্ছে এফ প্লাস হচ্ছে কত 7, তাহলে এফ প্লাস 7 সমান হচ্ছে 16, তাহলে অ্যান্সার হবে গ। আশা করি সবাই বুঝতে পারতেছো। এখন হচ্ছে আমরা 20 নাম্বারটা দেখি, হেক্সাডেসিমেলে এফ এর পরের সংখ্যা কত, হেক্সাতে আছে আমরা হেক্সাতে রাখবো, এখানে পরের সংখ্যা মানে হচ্ছে 1 যোগ হবে, তাহলে এ প্লাস 1 সমান হচ্ছে 10, তাহলে এখানে অ্যান্সার হবে 10। A1D এর সমকক্ষ বাইনারি সংখ্যা কত, যেহেতু হেক্সাতে আছে আমরা হেক্সা মোডে নিয়ে A1D এটাকে ইনপুট হিসেবে নিব, তারপরে হচ্ছে বাইনারিতে নিব, বাইনারিতে নিলে পাবো হচ্ছে 10100 এরকম। এখান থেকে আমাদের কোন মানটা আসতেছে 101, মাঝখানে তিনটা 1 আছে, তার আগে 0 আছে, তাহলে আমাদের এখানে আসতেছে হচ্ছে এটা হচ্ছে অ্যান্সার, গ অ্যান্সার। তারপরে হচ্ছে এখানে কিন্তু তোমরা খুব সূক্ষ্মভাবে দেখবা, গুনে গুনে দেখবা যে মাঝখানে কয়টা শূন্য আছে, তারপরে মিলাবা, না হয় কিন্তু অ্যান্সারের সাথে ভুল হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা থাকবে। সংখ্যাটির পূর্বের সংখ্যা কত, এই যে দেখো পূর্বের সংখ্যার একটা ম্যাথ দেখাইছিলাম, পূর্বের সংখ্যার কিন্তু এখানে একটা আছে, তাহলে এটা হচ্ছে হেক্সাতে আছে, সংখ্যাটা হচ্ছে 100, তাহলে আমাদের 100 এর পূর্বের সংখ্যা মানে কত, 100 বিয়োগ হচ্ছে 1, 100 থেকে 1 বিয়োগ করলে আমরা কত পাচ্ছি FF, তার মানে গ হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে দেখো 1100 প্লাস এত এর সংখ্যার যোগফল কত, তাহলে আমরা এটাকে বাইনারি মোডে নিয়ে নিব, প্রথম সংখ্যাটা উঠাবো 1100 প্লাস 1 তিনটা 0 সমান হচ্ছে কত 10100, তাহলে দেখো 10100 খ হচ্ছে অ্যান্সার।
পরের কোশ্চেনটা দেখো, তাই সেম কোশ্চেন 101 100 সমান কত? আমরা সংখ্যাটা উঠে নেই, 101 প্লাস হচ্ছে 100, সমান চিহ্নতে ক্লিক করলে আমাদের আসবে হচ্ছে 1001। তাহলে 1001, আমাদের এখানে অ্যান্সার যেহেতু নাই, আমরা একটু দেখে নিই মানগুলা ঠিক মতো উঠানো হয়েছে। আচ্ছা সরি, এখন দেখো আমাদের এই ম্যাথটা একটু ঘুরাইছে, কারণ হচ্ছে অ্যান্সার অপশনে দেখো আমাদের অ্যান্সারটা আসছে কিন্তু বাইনারিতে 1001, কিন্তু এখানে যে অপশনটা বাইনারিতে আছে সেটা কিন্তু আমাদের হইতেছে না, কিন্তু বাকি যে তিনটা অপশন আছে এই তিনটা অপশন কিন্তু হচ্ছে অক্টালে আছে। তোমরা যদি পরীক্ষায় ভুল করো যে কোশ্চেনে বাইনারিতে দেওয়া আছে সুতরাং অ্যান্সারে যেটা বাইনারি হবে সেটাই অ্যান্সার, তখন কিন্তু এইটা ভুল হবে, কারণ তোমাকে করে দেখতে হবে এটার সাথে অ্যান্সার নাও মিলতে পারে, অন্যটা মিলতে হবে। এখন আমরা দেখব প্রথমটা আছে দশমিকে ওর সাথে মিলে কিনা। তাহলে আমরা এই অ্যান্সারটাকে যদি দশমিকে নিতে চাই কোনো কিছু করবো না, জাস্ট আমরা এখান থেকে ডেসিতে ক্লিক করে দিব। দেখো 9 চলে আসছে, তার মানে আমাদের ক হচ্ছে অ্যান্সার। এখন আমাদের সন্দেহ দূর করার জন্য আমরা যদি দেখি যে গ অ্যান্সার হয় কিনা, আমরা যদি এটাকে হেক্সাতে নিয়ে যাই, দেখ হেক্সাতেও কিন্তু 9, তার মানে গ অ্যান্সার না। তারপরে আমরা যদি অক্টালে নিয়ে দেখি, অক্টালে হচ্ছে 11, তার মানে এই ঘ অ্যান্সার না, খ তো হবেই না, আমরা প্রথমে দেখতে পাইছি, তার মানে হচ্ছে ক অ্যান্সার হবে এখানে। এখন দেখো খুবই খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, দেখে এই ম্যাথটা যদি তুমি খাতা কলমে করো মিনিমাম তোমার 4 থেকে 5 মিনিটও লাগতে পারে। এখন আমরা এটাকে ক্যালকুলেটরে করব মাত্র 1 মিনিটের চেয়েও কম সময়ে। প্রথমে কাজ হচ্ছে প্রথম সংখ্যাটা কোন যেই সংখ্যা পদ্ধতিতে আছে এটাকে ইনপুট হিসেবে নিবা। বাইনারিতে আছে, আমি ক্যালকুলেটরটা বাইনারি মোডে নিতেছি, নেওয়ার পরে দশমিক সংখ্যাটা বাইনারি সংখ্যাটা আছে 10, আমরা 10 উঠাবো, এটাকে ইনপুট হিসেবে নিব। নেওয়ার পরে দেখো পরের সংখ্যাটা হচ্ছে অক্টাল। এখন আমরা জানি বাইনারিকে অক্টালের সাথে যোগ করা যায় না, এজন্য আমরা কি করব, এই বাইনারি মানটাকে অক্টালে নিয়ে নিব। তাহলে ওকে যদি আমরা অক্টালে নেই, আছে বাইনারিতে, আমরা এখানে ওসিতে ক্লিক করবো, এটা অক্টালে চলে যাবে। যাওয়ার পরে এখন দেখো এই 10-এর সমতুল্য অক্টাল মান হচ্ছে 2, এই 2 এর সাথে আমরা কিন্তু এখন এই 10কে যোগ করতে পারি, তাহলে প্লাস 10 যোগ করলে আমরা যে অ্যান্সারটা পাইছি 12, এই অ্যান্সারটা দেখো এখানে দেওয়া আছে অক্টালে আসছে, তাই আমাদের যে অ্যান্সারটা আসছে 12, ও হচ্ছে অক্টালে আসছে। এখন দেখো আমাদের 3 নাম্বার যে সংখ্যা সেটা আছে দশমিকে, তাহলে আমরা কি করব, এই অক্টালে যে 12 আছে ওকে দশমিকে নিব। এজন্য আমরা জাস্ট এখান থেকে ডেসিতে ক্লিক করে দিব, আমাদের অ্যান্সার আসছে হচ্ছে 10, তাহলে এই 10টা আছে দশমিকে। এখন এই 10-এর সাথে আমরা চতুর্থ সংখ্যা আছে হেক্সাতে, ওর সাথে যোগ করব। তাহলে এখন কাজ হচ্ছে এই 10টা আমাদের হেক্সাতে নিতে হবে, এজন্য আমরা হেক্সাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে ওর সাথে যোগ করব কাকে, শেষের 10, তাহলে প্লাস 10। এখন দেখো আমাদের যে অ্যান্সার আসবে সেটা হচ্ছে 1A, অ্যান্সারটা আসছে হচ্ছে 1A। এখন এই সংখ্যাটা আছে দেখো হেক্সাতে আছে। এখন দেখো তো আমাদের অ্যান্সারে কিন্তু কোনো হেক্সা মান নাই, সবগুলো আছে দশমিকে। তাহলে আমরা এটাকে যদি দশমিকে নিয়ে যাই 26, 26, অর্থাৎ আমাদের খ হচ্ছে অ্যান্সার। দেখো এটা যদি তোমরা ক্যালকুলেটর দিয়ে করো, আমার মনে হয় না যে 30 সেকেন্ড বা 35 সেকেন্ডের বেশি সময় লাগবে, কিন্তু এটা যদি খাতা কলমে করতে চাও মিনিমাম 3 থেকে 4 মিনিট তো তোমার লাগবেই। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। যদি এই এমসিকিউটার সমস্যা থাকে আরো একবার তোমরা ব্যাক করে ভিডিওটা একটু ব্যাক করে পিছন থেকে দেখে নাও, আশা করি আর কোনো সমস্যা থাকবে না। এখন আমরা 26 নাম্বারটা দেখব। এবিসি এর পূর্বের ও পরের সংখ্যার যোগফল কত? দেখো এখানে কিন্তু একটু ঝামেলা বাজায় দিছি, সংখ্যাটা আছে হেক্সাতে, আমরা হেক্সাতে নিয়ে নিব। হেক্সাতে আছে কি এবিসি, এবিসি বলা হয়েছে ওর পূর্বের সংখ্যা এবং পরের সংখ্যার যোগফল কত হবে। তাই আমরা প্রথমে পূর্বের সংখ্যাটা বের করে নেই -1 এর সাহায্যে। তাহলে পূর্বের সংখ্যা হচ্ছে ABB, তাহলে আমরা পূর্বের সংখ্যাটা লিখে নিচ্ছি ABB। তারপরে হচ্ছে পরের সংখ্যা কত হবে, তাহলে দেখো পরের সংখ্যার জন্য ABC plus হচ্ছে 1, তাহলে আমাদের পরের সংখ্যাটা কত আসতেছে ABD, তাহলে আমাদের পরের সংখ্যাটা আসতেছে হচ্ছে ABD। এখন বলা হয়েছে পূর্বের ও পরের সংখ্যার যোগফল কত, তার মানে ওর সাথে ওকে যোগ করতে হবে। তাহলে আমরা প্লাস চিহ্ন দিয়ে দেব, পিছনেরটা হচ্ছে ABB, তাহলে প্লাস ABB সমান আমরা পাবো হচ্ছে দেখো 1578, তাহলে 1578 খ হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা দেখবো 27 নাম্বারটা। দেখো 27 নাম্বার কোশ্চেনে যেটা আছে, শিক্ষক ছাত্রকে রোল নং জিজ্ঞাসা করলো, ছাত্র বাইনারি সংখ্যা পদ্ধতিতে বলল 1101। উদ্দীপকে উল্লেখিত সংখ্যার সাথে এত যোগ করলে যোগফল কত হবে? 1001 যোগ করলে যোগফল কত হবে? খুবই সহজ অঙ্ক। আমরা প্রথমে এটাকে বাইনারি মোডে নিয়ে নিব, তারপর প্রথম সংখ্যাটাকে উঠাবো 1101, এটার সাথে যোগ করব হচ্ছে প্লাস 1001, 1001। আমরা যদি ইকুয়ালে ক্লিক করি তাহলে আসবে হচ্ছে 10110, তাহলে 1010110 অ্যান্সার হবে খ। এখন আমরা পরেরটা আসি, উদ্দীপকের রোল নং এর সমকক্ষ সংখ্যা কোনটি হবে? তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ক্লিয়ার করতে হবে, বাইনারি মোডে আছে 1101 সংখ্যাটাকে ইনপুট হিসেবে নিব। এখন দেখো আমরা প্রথমটা চেক করার জন্য নিব হবে দশমিকে, ডেসিতে ক্লিক করব, অ্যান্সার হচ্ছে 13, সুতরাং প্রথমটা সত্য। দ্বিতীয়টা চেক করার জন্য নিব হচ্ছে হেক্সাতে, হেক্সাতে ক্লিক করব, চলে আসছে ডি। তাহলে দেখো আমাদের হেক্সাতে কিন্তু এটা হয় নাই, সো এটা বাদ। তারপরে আমরা নিব হচ্ছে অক্টালে, ওসিতে ক্লিক করব, অক্টালে দেখো 15, তার মানে 1 এবং 3 হচ্ছে অ্যান্সার, সো খ উত্তর। তো আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা না। তারপরে তোমাদের যদি কোনো সমস্যা থাকে প্র্যাকটিস করার পরে তোমরা মেন বই থেকে প্লাস বোর্ড কোশ্চেনের যদি অন্য কোনো এমসিকিউ বাকি থাকে তোমরা নিজেদের মতো চেষ্টা করবা, খাতায় করবা, ক্যালকুলেটর দিয়ে করে দেখবা অ্যান্সার হইতেছে কিনা। তারপরে যদি কোনো সমস্যা থাকে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবা।